সুপ্রিয় দর্শক মণ্ডলী, আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন। বর্তমান সরকারের সকল উন্নয়নের ভিতরে আমি বলবো যে এটা বর্তমান সরকার মাননীয় প্রধানমন্ত্রী শেখ হাসিনা সরকারের একটা অসাধারণ উন্নয়ন সাফল্য বলবো। এই যে এত সুন্দর মডেল মসজিদ, আধুনিক ডিজাইন,
আমরা নামাজ পড়লাম।
ইসলামিক সাংস্কৃতিক, মানে সবচেয়ে বড় সাফল্য বর্তমান সরকার এখানে বাংলাদেশের প্রতিটি উপজেলায় একটি করে এই মডেল মসজিদ নির্মাণ করে মানুষের ইবাদত বন্দেগী করতে এবং ইসলামিক সকল
দাপ্তরিক কাজ।
দপ্তরিক কাজ করতে, ইসলামিক সকল অনুষ্ঠান পরিচালনা করতে এই মসজিদের বিকল্প আর কিছুই নেই। আসলে অনেকেই বলে বর্তমান সরকার কি করেছে কি করেছে। যদি বাংলাদেশটা ঘোরেন তাহলে বুঝতে পারবেন যে বর্তমান সরকার মাননীয় প্রধানমন্ত্রী জননেত্রী শেখ হাসিনা কি করেছেন মানুষের জন্য। তার নমুনা এই একটা মডেল মসজিদই আপনাদের সামনে তুলে ধরলাম। আশা করি আপনারা আপনাদের সুচিন্তিত মতামত আমাদের জানাবেন। আর এরকম সুন্দর সুন্দর ভিডিও এবং তথ্য জানতে আমাদের সাথেই থাকবেন। উপজেলা মডেল মসজিদ ও ইসলামি সাংস্কৃতিক কেন্দ্র, এটা হচ্ছে শিবালয়, মানিকগঞ্জ। এটা শুধু শিবালয় না, এই ইসলামিক সাংস্কৃতিক কেন্দ্র প্রতিটা বাংলাদেশের প্রতিটা উপজেলায় নির্মাণ করেছেন।
ধন্যবাদ সবাইকে, ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।